কি অবস্থা সবার? তাহলে চলো আমরা দেরি না করে আমাদের একশো একত্রিশ নম্বর ম্যাথটা কি আছে সেটা দেখি। তো দেখতে দেখতে আমরা নিউটনিয়ান মেকানিক্সের একশো একত্রিশটা অঙ্ক সলভ করে ফেলছি। এর মধ্যে কিছু কিছু অঙ্ক হয়তো একটু রিপিট হয়েছে বা আমি একটু ভিন্নভাবে করাইতে ট্রাই করছি। তো চলো দেরি না করে আমাদের আজকের ম্যাথটা যেটা আছে সেটা দেখি। তো এখানে কি বলছে যে অপু বিশ মিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার মাঠের চতুর্পাশে সর্বোচ্চ ত্রিশ ডিগ্রি কোণে কেন্দ্রের দিকে হেলানো অবস্থায় নিরাপদে সাইকেল চালাতে পারে। সে বিশ কিলোমিটার পার আওয়ার বেগে সাইকেল চালাচ্ছিল, ঠিক আছে। ক নম্বর কোয়েশ্চেনটা বলছে বৃত্তাকার পথে পাঁচ কিলোমিটারের সমান পথ অতিক্রম করতে কতবার প্রদক্ষিণ করতে হবে? উল্লিখিত মাঠে দ্বিগুণ বেগে অপু ওই পথে নিরাপদে অতিক্রম করতে পারবে, সত্যতা যাচাই করো, ঠিক আছে। আচ্ছা, এই ম্যাথটা আমরা আগে একবার সলভ করছিলাম, তো আরেকবার সলভ করব এখন, চলো। তো আমরা একটা রিভিশন হয়ে যাবে এই ম্যাথটার আরেকবার। তো দেখো এখানে কি বলছে, বৃত্তাকার পথে পাঁচ কিলোমিটারের সমান পথ অতিক্রম করতে বলছে, ঠিক আছে। তাহলে আহ এখানের ফুল কনসেপ্টটা যদি আমরা দেখি, ধরলাম এটা একটা সার্কুলার পথ, ঠিক আছে। তো এইখান থেকে হচ্ছে তার স্টার্টিং পয়েন্ট, হ্যাঁ। তো একটা বৃত্তাকার পথের পরিধির ফর্মুলা কি আমরা জানি কি, পরিধি is equal to formula কি টু পাই আর। এটার ব্যাসার্ধ যদি আর হয় তাহলে এটা পরিধি কি টু পাই আর। তো একজন সার্কাস খেলোয়াড় ধরো এইখান থেকে যে এই দিক দিয়ে রোটেশন করতে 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 একবার ঘুরলো, দুইবার ঘুরলো, তিনবার ঘুরলো, আলটিমেটলি সে কয়বার, সে কিন্তু তার পরিধির সমান দূরত্বই কিন্তু বারবার অতিক্রম করতেছে, ঠিক আছে। তাহলে এইখান থেকে আমরা ফর্মুলাটা কি লিখতে পারি যে S is equal to two pi R into N, আমরা এই জিনিসটা লিখতে পারি। দেখো তো টোটাল ডিস্টেন্স ইন্টু পরিধি ইন্টু যত সংখ্যক বার ঘুরছে। এখন বলছে কি যে কতবার প্রদক্ষিণ করতে হবে সেটা বের করতে বলছে। তো তাহলে দেখো এখানে এস এর ভ্যালু কত দেওয়া আছে, তো ফাইভ কিলোমিটার। তাহলে ফাইভ কিলোমিটার মানে কি পাঁচ হাজার metre is equal to two pi R. R এর ভ্যালু কত বিশ মিটার, বিশ মিটার ব্যাসার্ধ বিশিষ্ট। এখন এন এর মানটা আমরা বের করব। তাহলে এখন আলটিমেটলি তুমি যদি এখানে ক্যালকুলেশন করো তাহলে আমরা এন এর মানটা এখান থেকে কি পাবো, এন এর মানটা আমরা এখান থেকে পাবো উনচল্লিশ পয়েন্ট সেভেন এইট বার, ঠিক আছে, উনচল্লিশ পয়েন্ট সেভেন এইট বার। এখন ঘূর্ণন সংখ্যা তো আসলে পূর্ণ সংখ্যায় নিলে বেটার। তো আমরা এখান থেকে আসলে কি লিখতে পারি যে সে চল্লিশ বারই ঘুরেছিল, ঠিক আছে, সে চল্লিশ বারই ঘুরেছিল, চল্লিশ বার ঘুরেছিল, ঠিক আছে। আমরা এই জিনিসটা লিখতে পারি, সমস্যা নাই। এখন দেখো খ নম্বর পোর্শনটা কি বলছে, তো উল্লিখিত মাঠে দ্বিগুণ বেগে অপু নিরাপদে পথ অতিক্রম করতে পারবে কিনা, ঠিক আছে। আচ্ছা, তো এখানে আমাদের ভি নটের ভ্যালুটা কত দেওয়া আছে আসলে বিশ কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে, বিশ কিলোমিটার পার আওয়ার। এখন এটার যদি দ্বিগুণ বেগে যায় তাহলে কি হবে যে two V naught is equal to কি forty kilometre per hour, forty kilometre per hour. আচ্ছা, এখন এটাকে আমাদের পরবর্তী কাজ হচ্ছে কি মিটার পার সেকেন্ডে নেওয়া, ঠিক আছে। এটাকে যদি আমরা মিটার পার সেকেন্ডে নেই তাহলে এখান থেকে কি আসবে যে eleven point one metre per second, ঠিক আছে, মিটার পার সেকেন্ড। তো এখন কি বলছে যে নিরাপদে অতিক্রম করতে পারবে কিনা, সর্বোচ্চ ত্রিশ ডিগ্রি কোণে কেন্দ্রের দিকে হেলানো অবস্থায় সে যাইতে পারে। এখন দ্বিগুণ বেগ দিলে আমাদের ব্যাংকিং কোণটা কতটুকু দরকার সেইটুকু যদি আমরা বের করতে পারি তাহলে মোটামুটি আমরা ক্লিয়ার যে আসলে নিরাপদে যেতে পারবে কি যাইতে পারবে না। তাহলে আমরা ফর্মুলাটা কি জানি যে tan theta is equal to V square divided by two G, ঠিক আছে, V square divided by two G. তো এখানে আমরা যদি মানটা বসাই টু ভি নট কিন্তু এখানে ভি, ঠিক আছে, তাহলে এখানে কি হবে ইলেভেন পয়েন্ট ওয়ান তার square divided by two into nine point eight, ঠিক আছে, two into nine point eight. তো এখন আলটিমেটলি এখান থেকে যদি আমরা থিটার ভ্যালুটা বের করি তাহলে থিটার ভ্যালুটা কত পাবো, thirty two point two degree, ঠিক আছে। আমরা থিটার ভ্যালুটা পাইলাম কি thirty two point two degree. এখন দেখো তো এই theta is greater than thirty degree, এটাই তো হচ্ছে, তাই কিনা? Theta is greater than thirty degree তার মানে কি নিরাপদে অতিক্রম করতে পারবে না, এটার মানে হচ্ছে নিরাপদে অতিক্রম করতে পারবে না, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।